বাংলাদেশের অপরূপ সৌন্দর্যের জায়গা সাগর পাড়। এত সুন্দর জায়গা না আসলে কখনো বুঝবেন না অপরূপ সৌন্দর্যের জায়গা বাংলাদেশের। এখানে সিজনে প্রচুর পরিমাণে ইলিশ মাছ ধরা হয়। এটা হচ্ছে ইলিশ মাছের জায়গা, বাংলাদেশের ইলিশ মাছের রাজ্য। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ওয়াচিং my video. আমি আর জেরক হোসেন চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্লগ নিয়ে। আজকে দেখাবো অপরূপ সৌন্দর্য। এই সৌন্দর্যের কথা যদি সারাদিন সারা রাতও বলি তাও শেষ হবে না এই সৌন্দর্যের রহস্য। এই জায়গাতে বাংলাদেশের ষষ্ঠী জেলার থেকে ষষ্ঠী জেলার মানুষ এই জায়গাতে ভ্রমণ করতে আসে। এই জায়গাটা দিনে যতটা সুন্দর তার থেকে সুন্দর হচ্ছে রাত্রে। আজকে এই রহস্যের জায়গা উন্মোচন করব। হ্যালো চট্টগ্রামবাসী, আপনাদেরকে অনেক ভালোবাসি। বাই হ্যালো নানা নানি ফেসটা দিন ফলো করি। যে কে কোন জায়গা থেকে এই ভিডিওটা দেখতেছেন কমেন্ট করে জানাবেন। ধৈর্য ধরে পুরো ভিডিওটা চাইতে থান। এই জায়গাটা শুক্রবার হলে প্রচুর পর্যটক আসে এই এলাকায়। যারা এখনো আসেন নাই তারা কিন্তু মিস করতেছেন। এই জায়গা অবশ্যই ঘুরে যাবেন। চট্টগ্রাম কলসিদিঘির পাশ সাগরপাড় বললে এই জায়গাটা সবাই চেনে। আর যারা বাইরের থেকে আসবেন কমেন্ট করে জানাবেন যদি জায়গা না চেনে। এই জায়গার আরেকটা নাম আছে ইলিশ মাছের রাজ্য। আবার অনেকে মনে করতে পারেন এটা হচ্ছে মিষ্টি পানি ইলিশ মাছের রাজ্য। না ভাই, এটা হচ্ছে নোনা পানি ইলিশ মাছের রাজ্য। চট্টগ্রাম সবই নোনা পানি, আর মিষ্টি পানি ইলিশ মাছ পাওয়া যায় চাঁদপুরে ইলিশ। এটা হচ্ছে মিষ্টি পানি ইলিশ মাছ। এখানে বিকেলে ওয়েদার দেখি মনটা যেন মুগ্ধ হয়ে যায়। এত সুন্দর সাগরের আকর্ষণ যা তুলনা করা যায় না। আমি যদি সারাদিনে বিশ্লেষণ করি এই সাগরের তুলনা করা যাবে না। এত সুন্দর অপরূপ দৃশ্য কান্না দেখতে ভালো লাগে চট্টগ্রাম। আবার এই জায়গাটা হচ্ছে কাপড় কাপড়ের জন্য এই জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। শুক্রবার হলে এখানে প্রচুর পরিমাণ পর্যটক আসে। এই জায়গাটার নাম হচ্ছে জাউগাছ নামে প্রচারিত এই জায়গাটি। এত সুন্দর ওয়েদার, সবুজ শ্যামল দৃশ্য কার না দেখতে ভালো লাগে। যারা দেশের বাইরে আছে তারা খুবই মিস করতেছে এরকম সুন্দর জায়গা। আর কোন কোন জায়গা দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আমার অনেক আগ্রহ বাড়ে। এখন যে পেজ থেকে দেখতেছেন এই ভিডিওটা, এটা হচ্ছে আমার নতুন পেজ। সবাই এই পেজকে ফলো দিয়ে পাশে থাকবে। এখন যে ওয়েদারটা দেখতেছেন এটা হচ্ছে বিকাল ছয়টার ওয়েদার। খুবই সুন্দর একটা ওয়েদার। দেখ এই ওয়েদার দেখে শৈশবকালের কথা মনে পড়ে যায় আমাদের। এই জায়গাটা এত সুন্দর জায়গা যা আমি কখনো কল্পনা করিনি। এই জায়গা না আসলে আমি জীবনেও বুঝতাম না যে এত সুন্দর ওয়েদার থাকে বিকালে এই জায়গাটা। সামনে এখন সিজন আসতেছে ইলিশ মাসের, সেই জন্য জাল টাল নিয়ে জেলেরা কিন্তু এখন সবকিছু ঠিক করতেছে। এই জায়গা অপরূপ সৌন্দর্যের একটি জায়গা। এখানে সিজনে প্রচুর পরিমাণ এখানে ইলিশ আসে, আর এই জায়গাগুলা পুরা লোড থাকে। যখন সাগরের জোয়ার আসে এই জায়গাটা ফুল লোড হয়ে যায়।
কারা কারা এই জায়গাতে আসছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ ভিডিও এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।